শোন না, আমার খিদে নেই রে। বাড়িতে মা জোর করে এক থালা ভাত খাইয়ে দিয়েছে রে। এখন আর কফি খাওয়ার এতটুকু জায়গা নেই রে।
তাহলে তোর জন্য কোনো স্ন্যাক্স অর্ডার করি? এখানকার স্ন্যাক্স খেতে খুব ভালো হয় রে।
না না, বললাম না, পেটে এতটুকু জায়গা নেই, তোরা খা না।
আমরা খাবো, তুই সামনে বসে আমাদের দিকে তাকিয়ে থাকবি। আমাদের যদি পেট খারাপ হয়?
কি যে বলিস না, খা তো তোরা, কোনো অসুবিধা নেই। কিসের জন্য এখানে ডেকেছিস বল।
হ্যাঁ, আসল কথাটা শোন, শীতকাল তো পড়ে গেল, কোথাও ঘোরার প্ল্যান করলে কেমন হবে?
ভালোই হবে রে, একটা রিফ্রেশমেন্টও হবে। অফিসে বলে ছুটি ম্যানেজ করে নিতে হবে। সুমিত, তুই কিন্তু তোর ছাত্রছাত্রীদের আগে থেকে বলে রাখবি। গত বছর লাস্ট মোমেন্টে এসে না করে দিলি, ভাগ্যিস টিকিটটা কাটা ছিল না।
আকাশ একদম ঠিক বলেছে। কিরে সুমিত, যাবি তো? সব সময় তোর বাহানা শুনবো না বলে দিলাম আমরা।
কবে যাবি বল? ডিসেম্বরের শেষে হলে হবে না রে, স্টুডেন্টদের পরীক্ষা থাকবে। তোদের সময় হলে চলে যাস, আমার জন্য অপেক্ষা শুধু শুধু করবি কেন? তোরা চাকরি করিস, সবসময় তোদের সময় হয় না ঘুরতে যাবার। আমার জন্য প্ল্যান ক্যান্সেল করবি কেন খামোখা?
উফ, আবার তোর সেই পচা সেন্টিমেন্টাল কথাবার্তা। রোহন, তুই প্ল্যান কর, আমি যাব, সুমিতকেও টেনে নিয়ে যাব। ব্যাটা পয়সা দেওয়ার ভয়ে সব সময় কেটে পড়ে।
না রে, তেমন কিছু না। আচ্ছা দেখা যাবে। আমি চলি রে, পড়ানো আছে।
এই সুমিত্রের জন্য আমাদের সব প্ল্যান বানচাল হয়ে যায়। এরকম হাড় কিপটে বন্ধু দেখিনি রে বাপের জন্মে। চল বিলটা পে করে দিই, তোরটাও করে দিচ্ছি একেবারে, তুই অনলাইন করে this. Waiter.
আচ্ছা, আমি করে দিচ্ছি।
নে রে সুমিত, একটু জল খা। সে কোন সকালে বেরিয়েছিস, কিছু খাবি এখন?
না মা, এখন আর কিছু খাবো না, একেবারে রাতে খাবো। বলছি তোমার ওষুধ আছে তো? হয়ে যাবে তো এই মাসে?
হ্যাঁ রে, হয়ে যাবে। তুই এরকম মন মরা হয়ে আছিস কেন রে? কিছু হয়েছে?
আজকে ভেবেছিলাম টিউশন ফিসটা পেয়ে যাব, পেলাম না। কোচিং সেন্টারের টাকাটাও দুদিন পরে পাবো। সংসারের খরচ চালাবো কিভাবে সেটাই ভাবছি।
সব হয়ে যাবে, তুই অত চিন্তা করিস না তো। তোর বাবার পেনশনটা তুলেছি তো, বাড়ি ভাড়াটা ঠিক হয়ে যাবে।
আমি তোমার অপদার্থ ছেলে মা। শম্পা মাসির ছেলে রাজর্ষিদারও কত ভালো চাকরি হয়ে গেল। আমার বন্ধু আকাশ আর রোহানও দু বছর হলো চাকরি করছে।
তুইও তো কম চেষ্টা করছিস না, তুইও পেয়ে যাবি। সবার তো এক সময় যায় না রে।
তুই একটু বিশ্রাম নে, আমি যাই ভাতটা বসিয়ে দিই, তাড়াতাড়ি খেয়ে নিস।
মা একটু শোনো,
কি হলো রে, কিছু বলবি নাকি?
আকাশ আর রোহান ঘোরার প্ল্যান করছে, আমাকেও যেতে বলছিল।
ও মা, তাই নাকি? এ তো খুব ভালো কথা, যা বাবা ঘুরে আয়, মনটাও ভালো লাগবে দেখিস।
সত্যি মা, তুমি বলেই এই কথাটা বলতে পারলে। তুমি তো জানোই আজকাল ঘুরতে গেলে কত পয়সা চলে যায়, তার ওপর ওদের সবেতেই একটু বাড়াবাড়ি, খুব খরচা করে। ভাবছি যাব না, টিকিট কাটার সময় না করে দেব।
তোর তো তেমন বন্ধু বান্ধব নেই, ওরা দুজনেই যায় একটু খোঁজ খবর নেয়। কতবার তো শেষ মুহূর্তে তুই ওদেরকে না করে দিস, এইবার তো ওরাও ডাকবে না।
ডাকার জন্য থাকার কারোর দরকার নেই, আমি একাই ভালো। শুধু শুধু পয়সা নষ্ট করতে আমার ভালো লাগে না। ওরা কি বুঝবে আমার সংসারের কষ্ট? কদিন পরেই ওরাও আমাকে টাকার খোঁটা দেওয়া শুরু করবে।
তুই একটু বেশিই ভাবছিস সুমিত। আমি সংসারের খরচ বাঁচিয়ে কিছু টাকা রেখেছি, ওদেরকে না করিস না, ঘুরে আয় বাবা।
ঠিক আছে, দেখা যাবে। তুমি খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে।
যাচ্ছি রে বাবা যাচ্ছি, তবে ঘোরার কথাটা কিন্তু মনে রাখিস।
আরে সুমিত, এখন এখানে বসে?
আরে রোহিত, তুই তুই এই সময়?
আমি তো একটু অফিসের কাজে এসেছিলাম, ক্লায়েন্টের সাথে মিটিং ছিল। তুই বল, তুই কেন মনমরা হয়ে বসে আছিস এখানে?
না না, তেমন কিছু নয়, এমনিই বসে আছি রে।
তুই একটা চাকরি তো করতে পারিস, এইভাবে ছাত্র পড়িয়ে কতদিন সংসার চলবে বলতো? মুখ দেখেই বোঝা যাচ্ছে হাতে টাকা নেই, পেটেও খাওয়া পড়েনি।
না রে, বলছি তো কিছু হয়নি।
শোন সুমিত, পেটে খিদা মুখে লাজ রেখে কোনো লাভ নেই। তোর এই স্বভাবের জন্যই বেকার ঘুরে বেড়াচ্ছিস এখনো। এই নে কিছু টাকা, কিছু খেয়ে নিস। আমার সময় নেই রে, আমি যাচ্ছি।
আরে কি করছিস কি তুই? নিয়ে যা, আমার কোনো টাকা লাগবে না।
আরে তুই এখানে বসে কেন? ঘরে ঢোক। ভাগ্যিস তুই আসছিস না বলে বাইরের দরজাটা খুলেছিলাম, ভিতরে আয়।
আমার দ্বারা কিছু হবে না মা, কিচ্ছু হবে না, আমি হেরে যাচ্ছি।
কি সব আবল তাবল বলছিস রে, আয় বাবা ঘরে চল।
জানো তো মা, আজ যখন রোহান আমার হাতে টাকা দিয়ে চলে গেল তখন নিজেকে খুব ছোট লাগলো। একসাথে যাদের সাথে পড়াশোনা করেছি তারাই আজ কত এগিয়ে, আর আমি কতটা পিছিয়ে। মা, আমি মনে হয় না আর চাকরি পাবো, আমি একটা অপদার্থ।
কদিন ধরে বারবার এক কথা কেন বলছিস বাবা তুই? কখনো নিজেকে ছোট ভাববি না। আমি জানি একদিন তুইও ভালো চাকরি পাবি, তুই তো কম চেষ্টা করছিস না। তোকে কতবার করে বলছি বন্ধুদের সাথে ঘুরতে যা, মনটা ভালো থাকবে।
হাসালে মা, এই বয়সে যার এখনো বাবার পেনশনের ওপর চলতে হয় তার আবার ঘুরতে যাওয়া। সেখানেও দেখব আমাকে ওরা দয়া করছে, টাকা হাতে গুজিয়ে দিচ্ছে, না বুঝে কতই না কথা শোনাবে।
কাকিমা, আপনি হঠাৎ আমাদের এখানে ডাকলেন, কোনো সমস্যা হয়েছে কি?
সুমিত জানতে পারলে খুব রাগারাগি করবে। ওর পুরনো ডায়েরি থেকে তোমাদের নম্বর পেয়েছি।
বলুন না কি হয়েছে?
তোমরা দুজনেই তো একটু ওর খোঁজ খবর করো, আর তো তেমন বন্ধু বান্ধব নেই। তোমরা তো সবই জানো সুমিত তো এখনো তেমন ভালো চাকরি পায়নি, তাই হয়তো।
তাহলে ওকে বলুন কোনো চাকরি খুঁজতে। আমরা তো বাইরে থেকে কিছু করতে পারবো না। পড়াশোনাতে তো মোটামুটি ভালোই ছিল, চেষ্টা করতে বলুন না।
কম তো চেষ্টা করছে না ছেলেটা, সংসারের জন্য খেটে মরছে, দিনে দিনে মানসিক রোগী হয়ে যাচ্ছে। ছেলেটা আমার সারাদিন দুশ্চিন্তা করে গো, কত করে বোঝাচ্ছি বুঝতেই চায় না।
কাকিমা, ওকে আপনি ভালো ডাক্তার দেখান, মানে মনের ডাক্তার। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি?
বাবা, তোমরা কিছু করবে না? যদি একটু ওকে বোঝাতে তাহলে খুব ভালো হতো। টাকা পয়সার সাহায্য চাই না বাবা।
আমরা আর কি করতে পারি কাকিমা, ও তো আর ছোট বাচ্চা নয়।
এই নে সুমিত, খেয়ে নে। কাল রাতে তো আর কিচ্ছুটি খেলি না, এইভাবে না খেলে তো শরীর খারাপ করবে। খেয়ে নে, আয়।
না মা, আমার খিদে নেই, তুমি খাবার নিয়ে যাও।
তোর বাবা আজ বেঁচে থাকলে আমাকে আর এই দিন দেখতে হতো না রে, সবই আমার কপাল।
আহ, থামো তো মা, আমার ভালো লাগছে না, আমার পড়ানো আছে, বেরোবো। একদিন পড়ানো মিস করলে কেউ কথা শোনাতেও ছাড়বে না মা, বুঝলে? আমি তো আর আকাশ রোহানদের মতো সুখের চাকরি করি না। আমি বেরোলাম মা।
পারবি তো যেতে বাবা, শরীর ঠিক আছে তো?
তোর এই বন্ধুরা এলেও চলে যাবি? একসাথে গল্প করবি না আমাদের সাথে?
তোমরা
হ্যাঁ কাকিমা, আমরা চলে এলাম।
আসো আসো, বসো বাবা। দেখো না তোমার বন্ধুটি কেমন মন মরা হয়ে থাকে সব সময়।
সুমিত, এখন তুই কোথাও যেতে পারবি না, আমাদের সাথে কথা বলবি বসে।
তোরা কেন এসেছিস এখানে? আমাকে টাকা হাতে দিয়ে আবার অপমান করতে এসেছিস, নাকি দেখতে এসেছিস আমি কতটা দুঃখী আর তোরা কতটা সুখী? চলে যা, চলে যা। তোদের মতো তো আর আমি মাস গেলে অনেক টাকা পাই না, আমাকে খেটে খেতে হয়।
কি হচ্ছে কি সুমিত, নিজের বন্ধুদের সাথে এভাবে কেউ কথা বলে?
তুমি চেনো না মায়েদের, এরা সবাই এক রকম, হাতে টাকা পেয়ে গেলে নিজের লোকেদের চিনতে পারে না।
সেই ভুলটাই শোধরাতে এসেছি রে। আমরা সত্যিই তোকে বুঝতে পারিনি, সব সময় হেয় করেছি।
আমিও একটা ভালো চাকরি করে নিজেকে বড় ভেবে ফেলেছি, নিজের বন্ধুর দুঃখটাও বুঝতে চাইনি। আমাদের করা অপমানেই আজ তোর মনের এই অবস্থা। আমাদেরকে ক্ষমা করে দে রে।
কি সব বলছিস রে এইসব?
হ্যাঁ রে, আমরা যদি তোর বিপদেই পাশে না থাকি তাহলে কিসের বন্ধু হলাম আমরা? সেদিন কাকিমার কথায় প্রথম দিকে বেশি আমল না দিলেও পরে নিজেদের ভুল বুঝতে পেরেছি।
মা, তুমি কি বলেছ এদের?
সব সময় তোকে এরকম মনমরা দেখে আমার খুব ভয় হচ্ছিল, তাই ওদের কাছে গিয়েছিলাম।
সেদিন তোদের বাড়ি থেকে যেতে যেতে হঠাৎ মনে পড়ল, মাধ্যমিক পরীক্ষার আগে তিনজনে মিলে তোদের এই বাড়িতে বসে কত পড়াশোনা করেছি। তুই অঙ্কে ভালো ছিলি, তাই আমাদেরকে সাহায্য করতিস। মাসিমা আমাদের জন্য রোজ খাবার বানিয়ে দিতেন।
সুমিত, তুই কোনো চিন্তা করিস না, আমরা তোর পাশে আছি। আমাদের থেকেও তোর যোগ্যতা অনেক বেশি, তুই ঠিক ভালো চাকরি পেয়ে যাবি। আমার একটা কোম্পানির সাথে কথা হয়েছে, কালকেই ইন্টারভিউ দিতে যাবি, দেখিস ঠিক হয়ে যাবে।
সত্যি? এ তো খুব ভালো কথা।
তোরা আমার জন্য এত কিছু করছিস, আমি তো ভাবতেই পারছি না।
তবে হ্যাঁ, চাকরিটা পেয়ে গেলে কিন্তু মত বদলাবি না। আমরা কিন্তু তিনজনে মিলে ঘুরতে যাব। আজকে এখানে বসে টিকিট কাটবো, বুঝলি?
কিন্তু এত টাকা আমি এখন পাবো কি করে?
এখন আমরা ভাগ করে দিয়ে দিচ্ছি, পরে সুদসহ উসুল করে নেব আমরা, বুঝলি?
আজ তো সত্যিই খুব আনন্দের দিন। আমার ছেলেটা আজ তোমাদের জন্য কেমন খুশি হলো, ঠিক আগের মতো।
আমাকেও তোরা ক্ষমা করে দে, তোদেরকে ভুল বুঝেছি। আমি ভেঙে পড়বো না কখনো আর, চেষ্টা চালিয়ে যাব। তোদের মতো বন্ধু থাকতে ভয় কিসের আমার, বল?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম শীতের পিকনিক। নামগুলি হলো পূজা নস্কর, ক্যানিং, পশ্চিমবঙ্গ থেকে। সৌম্য আর মৌ, নবগ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে। জান্নাতুল ফেরদাউস, ঢাকা, বাংলাদেশ থেকে। রিমি সামন্ত, আরামবাগ, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। প্রিয়াঙ্কা চৌধুরী, বিশালগড়, ত্রিপুরা থেকে। হিয়া আদক, জনাই, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। মমতা রজক, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে। নন্দিতা দাস, সাভার, ঢাকা, বাংলাদেশ থেকে। সোহাগ দোস্তামি, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে। সৌমাভ দাস, পিংলা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ওরা কি সত্যিই ঘুরতে যেতে পারবে?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।